SIR নয় কেন, এই প্রশ্নের জবাবটা কে দেবে? বিরোধীরা যে ধরনের রাজনীতি করছে তাতে ভারতবর্ষ মানে টুকরো টুকরো হতে আর বাকি থাকবে না। নানা ধরনের অবাস্তব যুক্তি আর কি, যে বা এই মানুষের ভোটেতেই এই সরকার গঠন হয়েছে, এক্সেট্রা এক্সেট্রা। একটা ভোটিং যখন হয় সিস্টেমে, তখন একটা কমন প্ল্যাটফর্মে সবাই লড়েছে, যারা বিরোধী ছিল তারাও লড়েছে, যারা এখন বর্তমান রুলিং পার্টি যে যে রাজ্যে আছে তারাও লড়েছে। সুতরাং এইসব অবাস্তব প্রশ্ন নিয়ে ভারতবর্ষের সার্বভৌমতা যারা নষ্ট করছে, এবং কংগ্রেস বরাবরই সেই সার্বভৌমতা নষ্ট করে এসেছে। এবং ভারতবর্ষের ইতিহাসে যদি কালো দিকগুলো আমরা দেখি, বিশেষ করে ইকোনমিক পয়েন্ট অফ ভিউতে যদি প্রশ্নগুলো করি, সেক্ষেত্রে কিন্তু কংগ্রেস ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়নি, বরং পিছন দিকে এগিয়ে নিয়ে গেছে। আমি আঞ্চলিক দলগুলোর কথা আনছি না, কেন আঞ্চলিক দলগুলো আজকে ভুইফোরভাবে এসেছে, কালকে তারা চলে যাবে, 20-20 খেলতে এসেছে। বাট লং টার্ম পলিসি, যে পলিসিটা খুবই দরকার, SIR-টা খুবই দরকার। প্রথম একটা বিষয় মাথায় রাখতেই হবে যে ভারতবর্ষটা লঙ্গরখানা বানিয়ে রেখে দিয়েছে যে আসছে, বিশেষ করে আমাদের ইস্ট প্রভিন্স, যেটা আমরা বলতে পারি যে বাংলাদেশ ভারতবর্ষের বর্ডার, যাদের ভাষাগতভাবে শুরু করে জীবনযাপন থেকে শুরু করে মানে সদৃশ্যতাটা প্রায় 90%। সেক্ষেত্রে বাংলাদেশের একজন মানুষ, তারা বর্ডার টপকে আসছে, এখানে দীর্ঘদিন ধরে চলছে, বর্ডার টপকে আসছে, এখানে তারা কাজ বাজ করছেন, করে সেখান থেকে রোজগার করে নিয়ে বাংলাদেশে চলে যাচ্ছে। এবং আমাদের রাজ্যের যেটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক বলে যেটা বলা হচ্ছে যে সবই বাংলার, পশ্চিমবাংলার মানুষ এখান থেকে পরিযায়ী শ্রমিক হচ্ছে, না, ঘটনাটা কিন্তু তা নয়। আসাম বর্ডার থেকে প্রায় লক্ষাধিক মানুষ ঢুকেছে, যারা বাংলাদেশের মানুষ ওখানে তারা চিপ লেবার পাওয়া যায়, যে যারা নিয়ে যাচ্ছে আর কি বাংলাদেশ থেকে, কেন লেবারটা ওখানে সস্তা, তো তারা ওই বাংলাদেশ থেকে নিয়ে এসে তাদেরকে শ্রমিকের কাজ করাচ্ছে। এবং দীর্ঘদিন ধরে এইটা হয়ে যাওয়ার পরে আর পশ্চিমবঙ্গ সরকার তো বসেই আছে দুর্নীতি করার জন্য, তাদের আধার থেকে আরম্ভ করে সব কিছু বানিয়ে দিচ্ছে। এটা তো একাধিক জায়গায় দেখা গেছে, একাধিক জায়গায়। SIR বা যদি আমি এনআরসির কথাই আসি, যে 47 সালে ফার্স্ট এনআরসি হয় যখন দেশ ভাগ হয়, বাট তারপরে সম্ভবত 71-এ একটা এনআরসি হয়, তা এবং পরবর্তীকালে আর কোনো এনআরসি হয়নি, যেটা কোনো সভ্য দেশের কাম্য নয়। এনআরসি করতেই হবে। এখন এনআরসি করতে গেলে পদ্ধতিগতভাবে কিছু ত্রুটি থেকে যাচ্ছে, সেই ত্রুটিগুলোকে হাইলাইট করে যে দেশের নাগরিককে বলে দেওয়া হচ্ছে যে সে দেশের নাগরিক নয়, তার কাছে যথেষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে না, সেই কিছু ত্রুটি থাকতে পারে। সেইগুলোকে চিন্তা করা উচিত যে কীভাবে অ্যাড্রেস করা যায় সেই প্রবলেম হলে, যাতে একজন দেশের নাগরিকও যেন দেশ থেকে বাইরে না চলে যায়। তর্ক বিতর্ক চলতেই পারে, কিন্তু SIR আমরা করতে দেব না বা সিএএ আমরা লাগু হতে দেব না, এনআরসি আমরা লাগু হতে দেব না, এই যে দেশবিরোধী যে মনোভাব নিয়ে রাহুল গান্ধীর কংগ্রেস সরকার এগোচ্ছে, তাতে আমার মনে হয় না ভারতবর্ষের আম জনতার কোনো সুফল আসবে। সুতরাং এনআরসি হবে, সিএএ হবে এবং আমাদের জন্য করতে হবে এবং এসআইআরও আমাদের জন্য করতে হবে। তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আবার আসবো পরবর্তীকালে SIR সম্পর্কে মানুষকে জানাবো, কেন খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই SIR, না হলে আমাদের খাবার অন্য লোক খেয়ে চলে যাচ্ছে। ধন্যবাদ।